বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। যে যত বড় তার দায়িত্বও তত বড়। কেন এই কথা বললাম? আপনারা জানেন বাংলাদেশে যতগুলো শিক্ষক সংগঠন আছে তার মধ্যে সবচেয়ে প্রবীণ এবং সবচেয়ে বড় শিক্ষক সংগঠন হলো বিটিএ, বাংলাদেশ শিক্ষক সমিতি, যাদের বয়স প্রায় একশত চার বছর। তাদের ত্রয়োদশ কাউন্সিলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন শেখ কাউসার আহমেদ স্যার। স্যারকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি যিনি সেক্রেটারি নিয়োজিত হয়েছেন মামুন স্যার, ওনাকেও অভিনন্দন জানাচ্ছি। এবার তাদের কাছে একটু মনে করিয়ে দিতে চাই, সংগঠন বড় হলে যেমন দায়িত্ব বড় হয়, তারা যেন অবশ্যই শিক্ষকদের দাবি দেওয়ার যে কোনো ক্ষেত্রে আপোষ না করে তারা যেন তাদের চেষ্টা চালিয়ে যান এবং যারা শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে কাজ করে তাদেরকে যেন নিরুৎসাহিত না করেন, তাদের পাশেও যেন দাঁড়ান। যেহেতু আমরা বারোই ফেব্রুয়ারি থেকে একটা লাগাতার কর্মসূচিতে যাচ্ছি, ওনারা ভালো করে জানেন, আশা করি ওনাদের কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাব। গতকাল উনি প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার সাথে সাথে আমি ওনাকে ফোন দিই এবং অভিনন্দন জানাই। ওনার সাথে সাক্ষাতের কথা বলি যে স্যার, আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। কাউসার স্যার আমাকে বলল, ফরিদ ভাই, আপনি আমাদের শিক্ষক সমিতির অফিসে আসেন, আপনার সাথে কথা আছে। আমি ওখানে যাব, ওনাকে দাওয়াত দিব এবং ওনারা যতটুকু জানি যে মৌন সম্মতি দিয়েছেন এবং কাউকে আসতে বাধা দিবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।